সোশ্যাল মিডিয়ায় দেখা গেল কাবিলপুর অঞ্চল সভাপতি শোয়েবুর রহমানকে বহিষ্কৃত করা হলো ব্লক সভাপতিকে কেন্দ্র করে। ব্লক সভাপতি বলল যে উনি বহিষ্কার, সাসপেন্ড। এই বিষয়ে কি আপনাকে আগাম কোনো নোটিশ দেওয়া হয়েছিল?
না না, কোনো চিঠি ফিঠি দেওয়া আমাকে হয়নি। আমি সোশ্যাল মিডিয়ায়, আমি ফেসবুকে দেখলাম যে আমাকে 3 বছরের মতন সাসপেন্ড করা হয়েছে, আমি সেটাই দেখেছি।
এখন কি চাইছেন আপনি দলের কাছে?
আমি দলের তো কোনো ই নাই, দলের তো আমাকে স্ক্রিপ্ট লিখবে, আমাদের দলের যে সার্কুলার আছে সেই সার্কুলার অনুসারে আমাকে এখানে সাসপেন্ড করবে, সেটা কিন্তু হয়নি।
কোনো কাগজপত্র পৌঁছায়নি?
সেটা না, কোনো আমার কাগজও দেয়নি। আমি সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে আজকে আমাকে সাসপেন্ড করা হলো 3 বছর। কী কারণে সাসপেন্ড করা হয়েছে তার আমি এটা আমার বড় বড় কর্তৃপক্ষ আছে, আমাদের সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস আছে, আমাদের মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে, তাদের কাছে আমি এই আবেদন যে আমাকে কিসের জন্য আমাকে 3 বছর সাসপেন্ড করা হলো।
আপনি এই যে সাসপেনশন শুনলেন সোশ্যাল মিডিয়ায়, যদিও আপনাকে কোনো লিগ্যাল নোটিশ দেওয়া হয়নি বলে বলছেন, তো এই যে ব্যাপারটায় আপনি কতটা মর্মাহত রয়েছেন, মানে কেমন লাগছে আপনাকে?
আমাকে বিরাট একটা খারাপ লাগছে, খারাপ দিক। হ্যাঁ, আমাকে কিন্তু একবারে মর্মাহত দিয়ে পড়ে গেছি। হ্যাঁ, আজকে আমাকে খুব খারাপ লাগছে। আমি যে 21শে জুলাই শহীদ দিবস যাব, তার প্রত্যেকটা বুথে বুথে মিটিং মিছিলগুলো করছি, তো হঠাৎ করে কিন্তু আমার এই মিটিং মিছিলকে আমার ব্রেক করে দেওয়া হলো, এটাই আমাকে খুব খারাপ লাগছে।
আপনি কি বলবেন, ব্লক সভাপতি এই যে নোটিশ দিচ্ছে না বা এই যে আপনার বহিষ্কারের ব্যাপারে যদি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, এটা কি বলবেন?
ওটা আমি কিছু জানি না। ও হঠাৎ করে দেখছি যে ফেসবুকে দেখছি যে এরকম ব্যাপার সাসপেন্ড, আমি এটাই দেখলাম। আমাকে কোনো কাগজপত্র দেয়নি, কোনো আমাকে কোনো কোনো পত্র নাই, কোনো ফোনও নাই, কোনো এত নাই। আমাকে এইভাবেই আমি ফেসবুকে দেখলাম রাত 11টায়।
ব্লক সভাপতি, এটা মানছেন আপনি?
না, ইয়ে আমি সাসপেন্ড মানবো কেন? আমাকে যখন রাজ্য না বলবে, ব্লক থেকে এমএলএ সাহেব আছে, এমপি সাহেব আছে, তারা যদি বলে যে না, এটা সাসপেন্ড, আমি মেনে নেবো। আর তাছাড়া এই মাথায় ছিটের কথা আমি কি শুনবো? আমি সভাপতি আছি, কাবিলপুর অঞ্চলের সভাপতি আছি, থাকবো। তাতে আমি দরকার হলে আমি রাজ্যে যাব, মমতা ব্যানার্জির কাছে যাব, অভিষেক ব্যানার্জির কাছে যাব।
আগামী থেকে
আমার কী কারণে আমাকে সাসপেন্ড করা হলো? হ্যাঁ, আমার কী কারণে সাসপেন্ড করা হলো? আর এখানে যে আজকে যে মেহবুব নুরে মেহবুব আলম বলছে, এত তো মাথায় মাথায় ঠিক, যাকে তাকে ক্যামেরা নিচ্ছে, যাকে তাকে করছে, তাহলে দলটা কি থাকবে? দলটাকে বিচ্ছিন্ন করে দিচ্ছে। তার জন্য তো এই পার্টি অফিস, তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে উঠতে পারছে না, তাহলে তার কথা আমি কি শুনবো? আমি কংগ্রেসের, তৃণমূল কংগ্রেসের সভাপতি আছি, থাকবো, তাতে কেউ রুখতে পারবে না। মমতা ব্যানার্জি যতদিন থাকবে, অভিষেক ব্যানার্জি যতদিন থাকবে, সাগরদিঘির বাইরন বিশ্বাস যতদিন থাকবে, ততদিন আমি থাকবো। ওর আমি কথা আমি শুনছি না।
সভাপতি অনেক আপনার নামে অভিযোগ তুলছে, তাহলে আপনার কি কোনো বক্তব্য আছে ওর বিরুদ্ধে?
এরে বাবা রে, ও তো ওই হসপিটালে যাচ্ছে, কাকে বলছে আমাকে এসি লাগবে, কাকে বলছে অমুক লাগবে, এই যে তোলাবাজি করছে, তার জন্য আমাদের সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস ওকে সাইড করে রেখেছে, যে দলের কোনো কালি যেন না লাগে। যে চাইলে কাঁকড়টাকে কিন্তু সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস সেই কাঁকড়টাকে কিন্তু এখন বেঁচে ফেলছে, তার জন্য ওকে কিন্তু এখানে ওর মাথা চিট ওকে সরিয়ে রেখেছে, যেন দলের ক্ষতি না হয়। এই আমাদের এই যে ব্লক সভাপতির এই সব ঘটনা, কাকে বলছে এসি লাগবে, কাকে বলছে অমুক লাগবে, এটা নীতি? কাকে তোলাবাজ, এই তোলাবাজ, কাকে টাকা লাগবে, এইসব ধরনের কথা কেন? রাস্তাঘাট গালা হবে, চকচকে হবে, ওখানে যে আবার বলছে তোলাবাজ। এই তোলাবাজের জন্য একটু জানতে পারে আমাদের সাগরদিঘির বিধায়ক, তার জন্য ওকে সাইড করা হয়েছে। তাই ওর মাথা ছিট, ও মাথা ছিটের মতন বকে বেড়েছে, যখন তখন যা মনে আসে তখন তাই করছে। আজকে যে ব্লক সভাপতি যে কাজ করে বেড়েছে, এই যে নোংরামো কাজ, আমি রাজ্যের চিঠি না পাওয়া পর্যন্ত বহিষ্কারের চিঠি আমি মানছি না, মানব না। আমি তৃণমূল কংগ্রেসটা করি, অবশ্যই করব। আমি করি 97, এসেছিল মমতা ব্যানার্জি, আমি 98-এর ক্যান্ডিডেট। সাগরদিঘিতে কিছুই ছিল না, তখন মমতা ব্যানার্জিকে নিয়ে এসেছিলাম আমরা প্রশাসনিক সভায়, তাই আমরা এখানে ঘেরে টেরে নিয়ে এসে কিন্তু আমাদের সে সভাটা করেছিলাম। তাই সুব্রত সাহা 2011-তে আমরা সুব্রত সাহাকে পাস করাচ্ছিলাম। আর তার আগে তো 98 থেকে মমতা ব্যানার্জি এসেছিল, আমরা 97 থেকে এসেছিলো মমতা ব্যানার্জি, আমরা 98-এর ক্যান্ডিডেট, 98 থেকে দলটা করি। ওর এখন মাথা চিট ছুটে বেড়েছে। আমি এই রাজ্যের কাছে অনুরোধ, আমার ওপর জেলার নেতার সঙ্গে আমার অনুরোধ, অভিষেক ব্যানার্জির কাছে, মমতা ব্যানার্জির কাছে, আমাদের সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের কাছে এই অনুরোধ, যেটা খতিয়ে দেখা হোক অঞ্চল ব্লক সভাপতির কী কারণ, কী কারণ আমাকে এই জিনিস করলো। আর ও তো তোলাবাজ করবে, আমি কথা বলতে গেলে খারাপ, তো তাই আমাকে বহিষ্কার করেছে। এই ব্যাপারটা জানে ওপর নেতৃমহল, আমাদের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি জানে তদন্ত করে, তদন্ত করে আমার সে যে শোকজ করবে আমাকে, সে তার বার্তা আমি তাদেরকে দেবো। আর ওপর মহলের চিঠি না আসা পর্যন্ত আমি তৃণমূল কংগ্রেসের সভাপতি আছি, কাবিলপুর অঞ্চলের আছি, থাকবো।